আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে এসেছে আপনাদের পছন্দের সব ফেমাস কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদের জন্য কিছু ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো বোস্টন হিল থাকবে, হাই হিল ব্যালেন্স হিলের মধ্যে ডক্টর শুজ স্টাইলে থাকছে এই শুজগুলো। এগুলো আমরা দিচ্ছি কত করে?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা করে। ওকে, বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। ওয়াও, এটা জুতা না অন্য কিছু, এক টুকরো ভালোবাসা।
পঁচিশশো টাকা,
এগুলো পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই জুতাটা দেখেন কত সুন্দর থাকবে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা অনেক সুন্দর, এটা একদম মানে সেমি ব্যালেন্স হিলের মধ্যে থাকছে, ক্রিস্টাল পাথরের উপর তৈরি করা থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ওয়াও, এটাও দিচ্ছি পঁচিশশো টাকা। এত সুন্দর ট্রেন্ডিং এ আছে, একদম জিরো জিরো জারকান স্টোন যেগুলো, সেগুলোর মধ্যে করা থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা অনেক সুন্দর থাকবে, এটা কিউট প্যাটার্নে থাকবে, পঁচিশশো টাকা থাকছে, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছে,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন একদম থাই প্রোডাক্ট, এগুলো পঁচিশশো টাকা, কত?
সাতাইশ
সাতাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। একটু আস্তে, এই যে দেখেন একটা বো স্টাইলের টাই ডিজাইনে থাকছে জুতাটা, অনেক সুন্দর থাকছে লোফার স্টাইলের।
সাতাইশশো টাকা,
এগুলোর দাম দিচ্ছেন কত?
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ভিউয়ার্স, তাদের পছন্দের সেই হাই হিল গুলো চলে এসেছে, এগুলো চব্বিশশো টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র ফেমাস কালেকশন থেকে। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
চব্বিশশো টাকা। এনে ঘুরে ঘুরে এদিকে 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 চব্বিশশো টাকা,
এটা দেখেন কত সুন্দর, এগুলো চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন,
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর হিলগুলো। এগুলো অনেক সুন্দর, একদম থাই, একদম নিউ আপডেট কালেকশন। যারা আমার টিকটকে ভাইরাল হয়েছে জুতাগুলোর দাম জানতে চান তাদের জন্য হচ্ছে চব্বিশশো টাকা করে দিয়ে দিচ্ছি শুধুমাত্র।
চব্বিশশো টাকা,
কোথা থেকে বলেন তো? আপনাদের পছন্দের সব ফেমাস কালেকশন থেকে।
চালাস কালেকশন,
ওয়াও, একটু আস্তে আস্তে
চব্বিশশো টাকা। আমি না বাইরের ভিডিও
দেখেন এটা কত সুন্দর। এগুলো কয় ইঞ্চি হিল থাকবে ভাইয়া?
সাত ইঞ্চি,
সাত ইঞ্চি হিলের মধ্যে থাকছে। আমরা এগুলো এগুলো উঠাবো না। এই ভাইরাল জুতাটা এখানে চলে এসেছে, এগুলো চব্বিশশো টাকা। হুম, এগুলো কত দিচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ঠিক আছে। এর সব ফেমাস কালেকশন থেকে তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ফেমাস কালেকশন, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয় তলায় তিন চার নাম্বার দোকান, এখানে ডিটেলস সব আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।